নমস্কার, আমি Dittya, দিত্যার দুনিয়ায় সকলকে স্বাগত। আমার আদুরে নাম রাই। আজকে আমার কানাইয়ের জন্মদিন। আজকে আমার কানাইয়ের জন্মদিন উপলক্ষে আমি একটা নৃত্য পরিবেশন করছি, তোমরা সবাই দেখো। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। না না না, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় মন মন্দিরে রাখবো, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা, কোন মণি জনার মনোহরা, মণি জনার মনোহরা। চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, না না না। যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় মন মন্দিরে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় মন মন্দিরে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। নমস্কার।